চলুন আমরা বৈশ্বিক স্তরে অর্থ এবং সুখের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করি। এক নয় সাত শূন্য এর দশকে, আসলে যখন আমি জন্ম নিচ্ছিলাম, তখন একজন অর্থনীতিবিদ রিচার্ড ইস্টারলিন এক নয়টি ভিন্ন দেশে সুখ নিয়ে গবেষণা করছিলেন। তিনি দেখলেন যে উচ্চ আয়ের মানুষ সাধারণত কম আয়ের মানুষের তুলনায় বেশি সুখী। শীর্ষ আয়ের শ্রেণীতে থাকা ব্যক্তিরা কম আয়ের মানুষের তুলনায় এক শূন্য থেকে দুই শূন্য বেশি সম্ভাবনা ছিল নিজেদের খুব সুখী হিসেবে বর্ণনা করার। কিন্তু তারপর তিনি দেখলেন কিভাবে সময়ের সাথে সাথে সুখ পরিবর্তিত হয়। যখন দেশগুলো ধনী হতে শুরু করল বাণিজ্য এবং শিল্পায়নের মাধ্যমে, তখন বিষয়গুলো অদ্ভুত হয়ে গেল। যখন দেশগুলোর ধনসম্পদ বাড়তে থাকে, সাধারণ নাগরিকের জীবনযাত্রার মান বাড়ে, যা আপনি আশা করবেন যে আরও সুখের দিকে নিয়ে যাবে। কিন্তু এটি পাওয়া যায়নি। বরং তথ্যগুলো দেখায় যে দেশগুলো ধনী হতে থাকলে সুখ বাড়ে না, এটি সমতল থাকে। যেমন যুক্তরাষ্ট্রে এক নয় চার শূন্য থেকে এক নয় সাত শূন্য সালের মধ্যে মাথাপিছু জিডিপি দ্বিগুণেরও বেশি বেড়েছে। তবুও গড় সুখের স্তর প্রায় একই রকম রয়ে গেছে। তাহলে একটি দেশের মধ্যে একটি নির্দিষ্ট সময়ে অর্থ সত্যিই সুখ কিনতে পারে। কিন্তু যদি আপনি সময়ের সাথে পরিবর্তনগুলো দেখেন, তাহলে জনসংখ্যা সুখী হয় না শুধুমাত্র কারণ গড় নাগরিক ধনী হচ্ছে। তাহলে অর্থ সুখ কিনতে পারে না। তাহলে এটা কি? এই আবিষ্কারটি এত বড় বিষয় ছিল যে এটি ইস্টারলিন প্যারাডক্স নামে পরিচিত হয়ে ওঠে। নামে প্যারাডক্স থাকলে আপনি একাডেমিয়ায় সফল হয়ে গেছেন।